দেশের নাট্যাঙ্গনের জনপ্রিয় মুখ মেহজাবিন চৌধুরী বছর দুই আগে সিনেমায়ও নাম লিখিয়েছেন। কাজ করেছেন দুটি সিনেমায়। এর মধ্যে একটি মুক্তি পেয়েছে, অন্যটি রয়েছে মুক্তির অপেক্ষায়। জানা গেছে, তৃতীয় সিনেমার জন্য প্রস্তুতি নিয়েছেন তিনি, যে কারণে নাটকেও তাকে এখন দেখা যায় না বললেই চলে। এদিকে মেহজাবিনের পথ ধরে তার ছোট বোন মালাইকাও কিছুদিন আগে অভিনয় জগতে পা রেখেছেন। কাজ করেছেন মোস্তফা কামাল রাজের পরিচালনায় সন্ধিক্ষণ নামে একটি নাটকে। এরই মধ্যে নাটকটি প্রচারও হয়েছে। এ দুই বোনকে এবার একসঙ্গে সম্মাননা প্রদান করবে সম্পূর্ণা বাংলাদেশ নামে একটি সংগঠন। 18 মে রাজধানীর সেগুনবাগিচার শিল্পকলা একাডেমির আর্ট গ্যালারিতে সম্পূর্ণা অ্যাওয়ার্ডের তৃতীয় আসরে তাদের হাতে ক্রেস্ট তুলে দেওয়া হবে বলে জানা গেছে। এ প্রসঙ্গে মেহজাবিন চৌধুরী বলেন, আমি এর আগেও আমার ভালো ভালো কাজের জন্য স্বীকৃতি পেয়েছি। এবার একই অনুষ্ঠানে আমার ছোট বোন তার প্রথম কাজের জন্য আমার সঙ্গে সম্মাননা পাচ্ছে। নিঃসন্দেহে এটা আমার কাছে অনেক ভালো লাগার। আমার বিশ্বাস তাতে মালাইকা অনেক অনুপ্রাণিত হবে।